কি কি জাতের মুরগি বাচ্চা আছে এখানে? বয়েল সব। রাজা হাঁসের বাচ্চা কিন্তু উঠেছে আজকে হাটে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার থেকে। দর্শক, সাপ্তাহিক গ্রামগঞ্জের বাজার, অনেক সুন্দর একটা গ্রামের হাট দেখতে পাচ্ছেন। গ্রামের মানুষজন হাটে চলে যাচ্ছে। এই যে দেখেন ভাইজানেরা হাটে যাচ্ছে, এই যে সাইকেল ঠিক করতেছে, মুদির দোকান রয়েছে। এই যে এখানে সরিষা ভাঙছে হাটের সামনেই, এখানেই ভাঙতেছে, এখান থেকেই আবার বিক্রি হবে কিন্তু। ভাই কেমন আছেন? ভালো আছেন না? সরিষা এগুলা কিভাবে বিক্রি করেন? নগদে ভাঙ্গাইতেছেন এই জায়গা থেকে। কেজি কত করে?
আড়াইশো টাকা লিটার।
আড়াইশো টাকা লিটার হিসাবে বিক্রি হচ্ছে না দর্শক, আড়াইশো টাকা লিটার হিসাবে বিক্রি হয়। চলুন আমরা এই রাস্তা ধরে হাটের ভিতরে প্রবেশ করব। অতি নিকটে এই হাট, লোহাই বাজার, গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী একটি হাট। দর্শক, এই যে এই পাশে দিয়ে মামা রিক্সা ধরে আছে, যারা বাজার করে ফিরবে তাদের নিয়ে যাইবে নাকি? কাকা ছাগল কিনে নিয়ে আসলেন নাকি? এটা কিনে নিয়ে আসছেন? কত? সাড়ে নয় হাজার টাকা দিয়ে কাকা একটা ছাগল কিনে নিয়ে আসছে। চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করব। মাশাআল্লাহ, চমৎকার এই হাট দর্শক, অনেক বড় একটা গ্রামের হাট, বৃহত্তর হাট। এই যে কাকা এখানে বড়ই বিক্রি করতেছে, বড়ই উঠেছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বড়ই কত করিয়া? চল্লিশ টাকা কেজি। চল্লিশ টাকা কেজি। চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করবো। অনেক সুন্দর এই বাজার, মাছ শাকসবজি সহ সকল প্রকার জিনিস আপনাদেরকে দেখাবো। আর এই যে এখানে দেখেন দোকানদাররা বসে আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে সবজি এখানে উঠেছে হাতের এই সাইডটা দিয়ে দর্শক। আহ লাউ কত করে ভাইজান? চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এক একটা না? আচ্ছা মাশাআল্লাহ। বেচাকিনি কিরকম হইতেছে হাটে? হাটের দিন কি কি বারে, মানে হাট কি কি বারে বসে? শুক্রবার আর সোমবার। মানে শুক্রবারে গরু ছাগল হাঁস মুরগি সহ সকল প্রকার জিনিস পাওয়া যায়। সোমবারে অন্য অন্য আদার্স শাকসবজি মাছ হাঁস মুরগি হাঁস মুরগি শাকসবজি মাছ দেখতে পারবেন এই হাটের এই ভিডিওটির মাধ্যমে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাট কিন্তু বেশ জমজমাট, হাট বসে গেছে অলরেডি। বিকাল থেকে হাটটা জমে থাকে। আমরা আজকে এখান থেকে আপনাদের শাক সবজি মাছ এবং হাঁস মুরগির বাজার দর কেমন সেগুলো দেখাবো, আর কি কি ধরনের জিনিসপত্র ওঠে সেগুলো দেখাবো। ধৈর্য সহকারে আপনারা পুরো পুরো ভিডিও জুড়ে থাকবেন। এই দেখেন কত বড় এই বাজার, বিশাল বাজার, মেলার মতো বসেছে আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আহ জিনিসপত্র বেচা কিনি কিরকম হচ্ছে?
মোটামুটি কা এখন তো জিনিসপত্রের দাম কম, মানুষজন তো কেনার কথা নাকি? মানে দাম কমাতেও মানুষের টাকা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই করলা কত করিয়া? আশি। কাঁচামরিচ চল্লিশ, মাশাল্লাহ। আলু কত এটা? বিশ না? আচ্ছা, বেচাকিনি করেন। আমরা দর্শক হাটটা ঘুরে ঘুরে দেখবো। এই যে এখানে দেখেন একদম চকচকা টমেটো, আরে সকল প্রকার সবজি এখানে আছে। হ্যাঁ, কেমন আছেন ভাইজান? ভালো আছেন না? টমেটো এই যে আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন? এই যে দুই বন্ধু মনে হয় তারা না? দেখছেন কত সুন্দর গলায় গলায় ধরে হাট ঘুরে বেড়াইতেছে। হ্যাঁ মাশাআল্লাহ, ভালো থাকেন। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আমরা দোকানদারি করি দাও
এটা দোকানদারি করতেছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
না, এই দোকানদারি আমরা করি। আচ্ছা, আইছি ভাইছি
টমেটো কত করিয়া?
আমরা সেই বাজারে করি
বিশ টাকা কেজি মাত্র না? আচ্ছা, করলা কত? সত্তর। ওই যে ওইটা কি চিচিঙ্গা? এটা কত? চিচিঙ্গা পঞ্চাশ টাকা করে। আর হাটে ক্ষীরা উঠছে নাকি? ক্ষীরা বিশ টাকা কেজি। এটা বেচা কিনি ভালো হইতেছে গরমে না? গরমে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন গ্রামের মানুষজন প্রচুর পরিমাণে ক্ষীরা কিনে খাচ্ছে ঠান্ডা হওয়ার জন্য নাকি? আচ্ছা চলুন দর্শক, আমরা যে হাঁস মুরগি রয়েছে সেগুলা দেখবো, মাছ দেখবো, আস্তে আস্তে সামনের দিকে আগাই। এই যে দেখেন প্রিয় দর্শক, ভাইয়েরা যাচ্ছে হাট করে। হ্যাঁ, কেমন আছেন? এই বাজারে জিনিসপত্রের দাম কেমন এখন? আগের চেয়ে কমছে না? আচ্ছা, ভালো থাকেন। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লোকজন কিন্তু বাজার করে চলে যাচ্ছে। আমরা হাঁস মুরগি দেখবো, মাছ দেখবো, এই হাট ঘুরে ঘুরে দেখবো। আর এখানে কিন্তু ভালো ভালো মুখরুচি সম্পূর্ণ খাবার পাওয়া যায়, মিষ্টি, বিভিন্ন ধরনের জিনিসপত্র। চলুন আমরা সামনের দিকে আগাই। প্রিয় দর্শক, এই হচ্ছে লুহাই মাছ বাজারের যে অংশটুকু আছে সেটা প্রচুর পরিমাণে দেশি মাছ এখানে রয়েছে। আপনাদেরকে এখান থেকে মাছগুলো দেখাবো, হাঁস মুরগি দেখাবো। এই দেখেন দেশি টাকি মাছ, শোল মাছ লাফাইয়া যাইতেছে একদম হাট দিয়া। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা হাট। দেশি মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। দাদা শোল মাছ কত করিয়া? শোল কত করিয়া? লাফাইয়া যাইতেছে কেন? পাঁচশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এই যে ছোট কই আছে এখানে, টাকি শোল মিক্সার আছে না? এটা কত? চারশো টাকা কেজি, মাশাআল্লাহ, চমৎকার। এই যে এখানে আছে কই মাছ না? কই কত করে এটা? দুইশো ষাট। বেচা কিনি কিরকম করতেছেন? বেচা কিনি সুবিধা না? না, প্রচুর পরিমাণে মাছ উঠেছে। চলুন আমরা একটু সামনে যাবো। প্রিয় দর্শক, এই যে এখান দিয়ে দেখেন প্রচুর দেশি মাছ আছে। হ্যাঁ দাদা, শোল কত করে এটা? আটশো টাকা কেজি, তাজা, একদম তাজা মাশাআল্লাহ। এটা কি মাগুর, টাকি, শোল সবই আছে না? এটা কত? চারশো টাকা। চমৎকার সুন্দর সুন্দর মাছ রয়েছে এখানে। আর এই যে এটা কি? এটা মাগুর, মাগুর কত এটা? ছয়শো টাকা। দর্শক এখানে দেখেন হাওরের প্রচুর মাছও পাওয়া যায়। বলটা কত? বল পাঁচশো। এটা বল পাঁচশো টাকা করে। দর্শক এই যে পাবো আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। চলুন আমরা সামনে যাব। আর দেশি মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায় এখানে। কাকা কেমন আছেন? দেখেন প্রচুর পরিমাণে দেশি মাছ, একদম বিলের তাজা মাছ এগুলো না? শিং কত করে এটা? চারশো টাকা। আর এই যে টাকি কত? এই যে এটা মাগুর সহ না, এটা আটশো আটশো টাকা। আর এই যে এটা ছোট কই কত? চারশো টাকা কেজি। বেচা কিনি কিরকম হইতেছে? ভালোই বেচা কিনি হইতেছে না? গ্রামের হাট দর্শক, অনেক সুন্দর একটা ঐতিহ্যবাহী বাজার। চলুন আমরা ওই যে ওই পাশটায় এই পুকুরের মাছ আছে, এগুলো একটু দেখুন। এই যে প্রিয় দর্শক এখানে দেখেন প্রচুর পরিমাণে মাছ নিয়ে বসেছে, একদম মাছের পুকুর এই জায়গায় উঠে গেছে। ভাই এত মাছ বেচা কিনি হইব? দুইশো পঞ্চাশ ডাইকা বিক্রি করতেছে দেখেন, দুইশো পঞ্চাশ, খালি দুইশো পঞ্চাশ। হ্যাঁ মাশাল্লাহ, অনেক সুন্দর মাছ, সব ধরনের মাছই রয়েছে এখানে। দুইশো পঞ্চাশ টাকা করে ডাইকা বিক্রি করতেছে, চমৎকার। আচ্ছা বেচা কিনি কিরকম হইতেছে? মোটামুটি ভালোই। আচ্ছা প্রিয় দর্শক এই লুহাই বাজারে কিন্তু আপনার প্রচুর পরিমাণে গৃহস্থের দেশি হাঁস মুরগি ওঠে, রাজা হাঁস, চীনা হাঁস। আমরা এই যে এখান থেকে দেখি। দাদা টাইগার মুরগি নাকি? এগুলো কত করে দাম চাইতেছেন? দুইটা ষোলোশো। এগুলো কি ডিম দেয়? ডিম রানিং দিতেছে? আচ্ছা দাম কিরকম করতেছে?
এগারোশো এক হাজার।
এগারোশো এক হাজার দাম করে দর্শক এই দুটার, ষোলোশো দাম চাই আর কি। ভাইজান কেমন আছেন? ভালো আছেন না? এখানে কি কি জাতের মুরগি বাচ্চা আছে এখানে? বয়েল সব। আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে কি হাটে প্রথম আসলেন নাকি? আজকে এই হাটে প্রথম আসলেন নাকি? আরো আগেও আসছেন না? এই যে এটা কি জাতের? একই। এগুলা কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার তিরিশ টাকা।
এক একটা, এক একটা তিরিশ টাকা করে দাম দর্শক চাচ্ছে, বিক্রি হবে আর কি। এটাও কি একই না? এগুলো তাহলে তিরিশ টাকা করে এক একটা, এক একটা তিরিশ টাকা করে দর্শক এই হাট থেকে বিক্রি হয়। চলুন আমরা চীনা হাঁস এবং দেশি হাঁস মুরগির কেমন দাম একটু দেখবো। এই যে প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছি দেশি মুরগি। হ্যাঁ ভাইজান কতগুলো নিয়েছেন? চারটে নিয়েছে। ভাই পালা মুরগি নাকি?
না কি না
কিনা না? আচ্ছা আচ্ছা। কত করে চাইতেছেন এগুলা?
চাইতাছি নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া না? আজকে মুরগির দাম কিরকম?
সবই বাজার জমতে অনেক পাওয়া যাবে।
বাজার এখনো বোঝা যাচ্ছে না না? আচ্ছা বাজার জমতেছে আর কি, এখনো বোঝা যাচ্ছে না। চলুন আমরা যে এই পাশটা দিয়ে দেখি। এই যে দেখেন ভাইয়েরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হাঁস ধরে ধরে নিয়ে বসে আছে। আমরা এখান থেকে আপনাদের একটু দেখাবো দর্শক। ভাই চীনা হাঁস নাকি? কত করে চাইতেছেন এগুলা?
আটশো টাকা পিস। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চীনা হাঁস উঠেছে। আর এই যে দেখেন গরু নিয়ে যাচ্ছে এই বাজারে। আমরা চলুন আর একটু সামনে দেখি। এই যে একটা বড় সাইজের চীনা হাঁস দেখতে পাচ্ছি, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর হাট। হ্যাঁ ভাই চীনা হাঁসটা কত চাইতেছেন?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটার ওজন কতটুকু হইব?
তিন কেজি সাড়ে তিন কেজি,
তিন কেজি সাড়ে তিন কেজি ওজন হবে দর্শক। অনেক বড় সাইজের একটা চীনা হাঁস মাশাআল্লাহ। দরদাম কিরকম করতেছে?
তেরোশো পর্যন্ত
তেরোশো পর্যন্ত দরদাম করে দর্শক। চলুন আমরা আরেকটু সামনের দিকে দেখি। খুব সুন্দর এই গ্রামের হাট। এই যে এখানে দেখেন প্রচুর পরিমাণে চীনা হাঁস, দেশি মুরগি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের দেশি মুরগি এখানে দেখা যাচ্ছে, চমৎকার। চলুন আমরা আর একটু সামনের দিকে যাই, এখানে কথা বলতেছে। প্রিয় দর্শক আমরা এই যে এই পাশে দেখতে পাচ্ছি রাজা হাঁসের বাচ্চা কিন্তু উঠেছে আজকে হাটে মাশাআল্লাহ।
পুরুষ কোনটা মহিলা কোনটা বোঝা যায়?
এই দুটা মহিলা, দুটা পুরুষ।
পুরুষ মহিলা বোঝা যাচ্ছে এখন। আচ্ছা এগুলো কত করে বিক্রি করতেছেন তাহলে আজকে?
এগুলা দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো টাকা করে আজকে। হ্যাঁ দামাদামি করে কি নেয় নাকি যা চান তাই নেই?
এই যাক দুশো কম,
দুই একশো কম হয় না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হাট দর্শক। এখানে রাজা হাঁস, চীনা হাঁস সবই পাওয়া যায়, বাচ্চাও পাওয়া যায়। যে দেশি হাঁস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশি হাঁস উঠেছে। এগুলা কত করে চাইতেছেন?
আঠারোশো ষোলোশো।
আঠারোশো ষোলোশো এরকম না? জোড়া জোড়া চাচ্ছে আঠারোশো ষোলোশো। বড় বড় সাইজের হাঁস কিন্তু এখানে উঠেছে। আর এই যে পাশে দেখেন আমরা দেখতে পাচ্ছি তিত পাখি। হ্যাঁ কাকা তিত পাখি নিয়েছেন নাকি?
হুম হুম
কতগুলো বাসায় আছে আপনার? তিনটে নিয়েছেন,
এই তো আছে, তিনটা আছে, আরো তিনটা আছে।
আরো তিনটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে মুরগ নাই, মুরগ লাগে তোমার জ্বালা,
ও এটার মোরগ নাই যার কারণে বিস্তার হচ্ছে না, না?
আমি আর ব্যস্ত আছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা দাম কম মেরে আর দুই হাজার টাকা তিনটা।
তিনটা মিলিয়ে দুই হাজার টাকা দাম কইতেছে না? আচ্ছা চাইছেন কত?
মুরগ নাই, মুরগি মুরগ দরকার থেকে জোরে বেচি বেচতে যদি ডিম না মুরগি
মানে এগুলো সব মুরগি না? চায় দিছিলেন কত?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চায় দিছে দর্শক আর কি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর তিত পাখি।
এটা মুরগ বিক্রি মুরগি না মুরগ।